আওয়ামী লীগের পুনর্বাসন ইস্যুতে সেনাবাহিনীর হস্তক্ষেপ নিয়ে আলোচনা সমালোচনা যেন থামছেই না। গত ২১শে মার্চ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টি NCP এর সংগঠক হাসনাত আব্দুল্লাহ এক দীর্ঘ ফেসবুক পোস্টে রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটি নতুন ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনার কথা উল্লেখ করেন। বাংলাদেশ সেনাবাহিনী থেকে তাদের উপর চাপ দেওয়া হয় আওয়ামী লীগকে পুনরায় ফিরিয়ে আনার জন্য। হাসনাত আরও দাবি করেন, এসব পরিকল্পনা ভারতের। সেনাবাহিনীর রাজনীতিতে এরকম হস্তক্ষেপে তীব্র প্রতিবাদ ও ক্ষোভ প্রকাশ করেছে অনেকেই। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতেও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ও বেশ কিছু রাজনৈতিক দল বিক্ষোভ মিছিল ও আন্দোলন করেছে। আবার ওই দিনেই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এক ভিডিও বার্তায় বলেন, সেনাপ্রধান বুকে পাথর চাপা দিয়ে ড. মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার প্রস্তাবে রাজি হন।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30-40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টি NCP এর অন্যতম সংগঠক সারজিস আলম ২৩ মার্চ তার এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে হাসনাত আবদুল্লাহর বক্তব্যের বিপরীতমুখী অবস্থান গ্রহণ করেন। সারজিসের সেই পোস্টের কমেন্টে NCP র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ লিখেছেন, এসব কি ভাই? পাবলিকলি বলছি, দুজনের একজন মিথ্যে বলছেন, এটা চলতে পারে না। তিনি আরও লিখেছেন, সরি, আর চুপ থাকতে পারলাম না। NCP র মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী সেনাবাহিনী প্রসঙ্গে হাসনাত আবদুল্লাহর ফেসবুক স্ট্যাটাসকে শিষ্টাচার বর্জিত বলে উল্লেখ করেন। আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে ছাত্র নেতাদের মধ্যে বিপরীতমুখী মন্তব্যে ধোঁয়াশা যেন থামছেই না। Desk report, towards Fidelity, Bangladesh.